আসসালামু আলাইকুম শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন আপনারা? Welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ। আমি আছি Bee Vlog-এর পক্ষ থেকে মোহাম্মদ মিরাজুল ইসলাম। বারো দুই হাজার চব্বিশ তারিখে আমরা দুইটি মাহফিলে উপস্থিত হয়েছিলাম। তার প্রথমটাতে ছিলেন আল্লামা মামুনুল হক সাহেব এবং দ্বিতীয়টা ছিলেন জসিমউদ্দিন রহমানী সাহেব। তো আজকের এই ব্লগে আপনাদেরকে মাহফিলটিতে আমরা কখন গেলাম, কি করলাম, কি খেলাম, কীরকম ব্যবস্থা ছিল, সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ব্লগে। সো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাই জামিয়াতুল ইসলামিয়া আল উলুমিয়া মাদ্রাসা গাজীপুরের বড় সভায়, যেখানে প্রধান বক্তা ছিলেন আল্লামা মামুনুল হক সাহেব এবং ছিলেন চরমোনাই বিশ্বাস সাহেব এবং ছিলেন ডক্টর আফম খালিদ সাহেব ধর্ম উপদেষ্টা। এই মাহফিলটি অনুষ্ঠিত হয়েছিল গাজীপুর চৌরাস্তা সানলা পার হওয়ার পর মির্জাপুর মাস্টার বাড়িতে। তো আমরা মাওনা থেকে গেছিলাম দুপুর বারোটার দিকে। যাওয়ার পর আমাদের মোটামুটি খিদায় লেগেছিল। তো আমরা এই টিকিট কাউন্টার থেকে খাবার দাবারের জন্য টিকিট সংগ্রহ করতে যাই। প্রতিটা টিকিটের মূল্য পঞ্চাশ টাকা করে ধরা হয়। তো অতঃপর আমরা এরকম বড় বড় তিনটা টিকিট পঞ্চাশ টাকা করে, বড় সবার বড় টিকিট লেখা, খাবারের টিকিট নেওয়ার পর আমরা এখানে গিয়ে খাবার দাবার করলাম। তো খাবার দাবার শেষ হওয়ার পর আমরা বাজার ঘুরতে বের হলাম, মাহফিল কেন্দ্রিক যে বাজারগুলো গড়ে উঠেছে সেগুলোতে। তো আমরা দেখতে থাকি। তারপরে এখানে আমরা আসলাম, আসার পরে তসবি, রুমাল, মোটামুটি একটা দ্বিতীয় ইজতেমাই বলা যায় এটাকে। ইজতেমার মধ্যে যা যা উঠে, মানে ছোট ইজতেমা, দ্বিতীয় ইজতেমা বলতে ছোট ইজতেমার মতোই হয়েছিল। তো বাচ্চাদের কুর্তা টুর্তা পাওয়া যায়। তো একটু পরে সামনে আগায় দেখলাম যে বাচ্চারা ঘোড়া দৌড় করতেছে, মানে ঘোড়া চড়তেছে, তারপরে ছবি তুলতেছে, অনেক মজা করতেছে বাচ্চারা। তো আমার বাচ্চা নিয়ে গেলে আমিও ঘোড়াতে উঠাতে পারতাম। যাই হোক, তারপরে তো আমরা আরও দেখলাম কাপড় উঠছে, পাঞ্জাবির কাপড়। যেহেতু এটা মাদ্রাসার মেলা, মাদ্রাসার মাহফিল, তো মাদ্রাসার যত আইটেম আছে এগুলাই উঠবে। তারপরে খাবার দাবার উঠছিল, সুন্দর সুন্দর মজাদার খাবার, মুড়ি, ঝালমুড়ি, পেয়ারা। তো এগুলা দেখার পর সারাদিন ঘোরাঘুরি করার পর আমরা বাসায় চলে আসি, কারণ মামুনুল হক আসতে আসতে এশার নামাজের পরে আসবে, দশটা বাজতে পারে। তো আবার বাসা থেকে যখন আমি আসি, আসার পরে দেখলাম যে আল্লামা মামুনুল হক সাহেব স্টেজে বয়ান করতেছে। তো আসুন হুজুরের কিছু বয়ান আমরা শুনতে থাকি। তো হুজুর খুব সুন্দর করে বয়ান করছিলেন এবং হুজুরের আগে বয়া কোরআন তেলাওয়াত করছিলেন কারি ইউসুফ।
তো উনি বিশ্ববিখ্যাত কারি, ওনার অনেক প্রশংসা করলেন এবং হুজুর বললেন যে আপনারা আমি আসাতে কোরআন তেলাওয়াত কেন বন্ধ করলেন। যাই হোক, টুকটাক আলাপ আলোচনা করার পর কিছু হুঙ্কার দেওয়ার পর হুজুর ওয়াজ শেষ করলেন এবং আমরাও চলে গেলাম। তো যাওয়ার পথে দেখতে পেলাম আমরাও হোতাপাড়া যখন আসলাম, আসার পরে দেখি জসিমউদ্দিন রহমানী সাহেব উনি স্টেজে উঠতেছেন। তো আমরা চিন্তা করলাম যে তাহলে আমরা ওনার বয়ানটা একটু শুনে যাই। তো ওনার বয়ানটা শুনে সুন্দর আমরা চলে আসলাম। এটা আমার প্রথম ব্লগ, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।